তো আমি ছোটবেলায় হারাই গেছি ৫ বছর বয়সে।
জি।
৫ বছর বয়সে আমি আমার মাকে হারাই, পুরো ফ্যামিলিকেই হারাইয়া ফেলছি।
হ্যাঁ, হ্যাঁ।
এর জন্য আমি এতিমখানায় থাইকা বড় হইছি, মানে বিভিন্ন জায়গায় আমি বড় হইছি, মাজারেও বড় হইছি। আমাকে এমন দালালের হাতে পড়ছি, আমাকে বিভিন্ন জায়গায় বিক্রি করাই দেওয়া হয়েছে, ওইখান থেকে বেঁচে আসছি, বেঁচে আসছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আমাকে এখন অনেকেই চিনে। আমি সাহসী কণ্ঠ চ্যানেলের মাধ্যমে ১৪ বছর পরে আমি আমার ফ্যামিলিকে খুঁজে পাইছি। আমি এর জন্য সাহসী কণ্ঠ চ্যানেলকে অনেক ধন্যবাদ এবং কি ভালোবাসা জানাই। আমি দোয়া করি সাহসী কণ্ঠ চ্যানেল যেন আমার মতো আরও অসহায় বোনদেরকে বাঁচাতে পারে এবং কি তাদের ফ্যামিলি খুঁজে দিতে পারে। আমি তাদের ভিতরে অনেক কৃতজ্ঞ। আর আমাকে যারা বাঁচাইছে বিভিন্ন জায়গা থেকে, তাদের প্রতিও আমার ভালোবাসা এবং কি আন্তরিকতা জানাচ্ছি।
আচ্ছা আপু, আপনি তো ছোট সময় যে একেবারে ৫ বছর সময় হারিয়ে গিয়েছিলেন, ওইখান থেকে সরাসরি ঢাকায় চলে আসছিলেন? ওটা কিভাবে কেউ নিয়ে এসেছিল নাকি একবারে আপনি চলে এসেছিলেন?
না, ওইখান থেকে আমি একটা বাসে উঠছি, বাসে উঠা আমি চলে গেছিলাম কিশোরগঞ্জ। ওখান থেকে আবার আমি এতিমখানায় ছিলাম।
এতিমখানায় ভর্তি করেছিল কারা?
এতিমখানায় ভর্তি করেছিল ইউনিভার্সিটির আপু ভাইয়ারা।
আপু ভাইয়ারা। মানে অনেক খোঁজ করার পর আপনার ঠিকানা পায় নাই, তারপরে
না না, পত্রিকায় ছাপানো হয়েছে, পত্রিকায় দেওয়া হয়েছে, তারপরও পায়নি।
তারপরে পান নাই। পরে ঢাকায় আসছেন কতদিন পর?
ঢাকায় আসছি ৩ বছর পর আসছি।
তো ঢাকায় কিভাবে আসছিলেন?
ঢাকায় ওই একইভাবে, এই যে আমার তো একটু বেশি জিদ আর অভিমান, এই জন্য আমাকে মারছিল দেখে আমি ঢাকায় চলে আসছিলাম।
ও, পরে কি আপনি আপনার বাবা বা ফ্যামিলিকে মানে চেষ্টা করেছিলেন পাওয়ার জন্য?
হ্যাঁ, অনেক চেষ্টা করছি কিন্তু পাই নাই। সবাই বলছিল হয়তো আর পাবো না, কিন্তু আমি কখনো ভাবতে পারি নাই যে আমি আমার আম্মুকে পাবো।
হ্যাঁ, হ্যাঁ। কখনো ভাবতেও পারেন নাই কোনোদিন?
না, আমি কখনো না, কোনোদিন
এই যে আপনার যখন আপনি আপনার ফ্যামিলিকে ১২ বছর পর আপনার মার সাথে যখন দেখা হয়েছিল, তো হয়তো আপনি আমাদেরকে বলেন নাই, বাট অনেক পরে আমরা জানতে পেরেছি যে আপনি আপনার ফ্যামিলিকে পেয়েছেন যখন ১৪ বছর পরে। তো আপনি আপনার মাকে চিনতে পেরেছিলেন বা আপনার মা কি আপনাকে চিনতে পেরেছিল?
হ্যাঁ, আমার মা আমাকে ছবি দেখেই চিনতে পারছে। আমাকে বড় হওয়ার পরে বা কখনো দেখে নাই, কিন্তু আমাকে ছবি পাঠাইছিল আমার মা ছোটবেলার, ওই ছবি দেখেই আমাকে আমার মা চিনতে পারছে, আমিও আমার মাকে চিনতে পারছি।
হ্যাঁ, চিনতে পেরেছিলেন। আচ্ছা, তখনের অনুভূতিটা আসলে কেমন ছিল আপনার? ১৪ বছর পর আপনার মাকে ফিরে পেলেন, তো
তখন ওর অনুভূতিটা অনেক ভালো ছিল, কারণ যেহেতু ১৪ বছর পর ফ্যামিলিকে ফিরা পাইছি, নিজের মাকে ফিরা পাইছি, নিজের আত্মীয় স্বজনকে ফিরা পাইছি, এর জন্য আমি অনেক, তখন আমার আনন্দর সীমানা ছিল না।
আশেপাশের যারা আত্মীয় স্বজন ছিল আপনার, তারা কি আপনাকে দেখার জন্য আসছিল যে ১৪ বছর?
হ্যাঁ, সবাই আসছে, এমন কোনো মানুষ ছিল না যে আসে নাই।
তো মানে আপনার কাছে আপনি যে ১৪ বছর পর আপনার মাকে ফিরে পেলেন, তো আসলে তখন আপনার মার আপনার বক্তব্য প্রথম কথা কি ছিল?
ফিরে পাইছি তো যখন তখন আমার মা তো অনেক কান্নাকাটি করছে, আমাকে ধইরা অনেক বলছে যে তুই কেন চলে গেছিলি, কিসের জন্য। আমি বলছিলাম তুমি তো আমাকে পড়াশোনা না করায় নিজের কাছে না রাইখা তুমি আমাকে কামে দিয়ে দিছিলা, কাজে দিয়ে দিছিলা, এই জন্য আমি তো ছোট ছিলাম, আমি কি কাজ করতে পারি, এই জন্য আমি চলে গেছিলাম।
যাই হোক, এখন আপনার মাকে আপনি আপনার দায়িত্বে রাখছেন বা খাওয়া দাওয়া করাচ্ছেন বা ফ্যামিলির সাপোর্ট আপনি দিচ্ছেন?
হ্যাঁ, আমি এখন আমার মার দায়িত্ব নিছি। আমার মাকে আমি এখন খরচ চালাই, আমার মার খরচ, কারণ সে এখন মুরব্বী হয়ে গেছে, বয়স হয়ে গেছে, সে কাজকর্ম বেশি করতে পারে।